আসসালামু আলাইকুম, আমি মৌসুমি মৌ মেহেরপুর থেকে বলছি। মিস্ট মৌসুমি ব্লগ চ্যানেলে আপনাদের আবারও একবার স্বাগত জানাই। দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে ধান সিদ্ধ করে মেহমানের আগমন, তার জন্য কি আপ্যায়ন করলাম এবং মেঘলা দিনে ধান সিদ্ধ করে ধানগুলো বৃষ্টিতে ভিজে গেল নাকি জানতে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আজকে ফজরের আজানের আগে ধান সিদ্ধ করতে উঠেছি। যেদিন ধান সিদ্ধ করা হয় সেদিন আমার শাশুড়ি মায়ের রাত্রে ঘুম আসে না, কখন ধান সিদ্ধ করবে এটা নিয়েই মাথা ব্যথা শুরু হয়ে যায়। তো আজকে আজানের আগে উঠে পড়েছি। আজকে সকাল সকাল ধান সিদ্ধ হয়ে গেছে। তো আজকে সকালের কাজ না করে সরাসরি আমরা ছাদের উপর ধানগুলো নিয়ে যাব। ছাদের উপর ধানগুলো আগে মেলে দিব, তারপর বাকি কাজ সকালের নাস্তা বানাবো। আমি আর আমার শাশুড়ি মিলে দুইজন মিলে একসাথে ধানগুলো নাড়াচাড়া করে দিচ্ছি, চারপাশে ছিটিয়ে দিচ্ছি তাড়াতাড়ি যাতে শুকিয়ে যায়। আজকে বৃষ্টি হওয়ার কথা আছে, জানি না আল্লাহ ভরসা কি হবে। আজকেও তিন মণ ধান সিদ্ধ করেছি। আজকে আমাদের ধান সিদ্ধ করার শেষ দিন। আজকে ধান সিদ্ধ করলে আমাদের দশ মণ ধান সিদ্ধ করা হয়ে যাবে। আমার শাশুড়ি মা বলছে আজকে ধান সিদ্ধ হয়ে গেল, তো আর কোনো কষ্ট নেই, শুধু রান্না করবে, খাবে আর শুয়ে থাকবে। এখন পাঁচ ছয় মাস রেস্ট করো। তো আমরা ধানগুলো সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে আমি চলে যাব, শাশুড়ি মা উপরে থাকবে। তো আমি যেটা তোমাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে আমার গ্রামটা এত সুন্দর, এত ভালো লাগে, তোমাদের আরও একবার ঘুরে দেখাই। ছাদের উপর থেকে গ্রামটা এত সুন্দর লাগে, সবুজে ঘেরা, নীরব নিস্তব্ধ, পাখির কলরব, মৃদু মৃদু ঠান্ডা হাওয়া বইছে, কত সুন্দর সবুজ এই গ্রামটা। তো আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করনি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি এখন নিচে চলে যাব, আমার শাশুড়ি মা ধানগুলো নাড়াচাড়া করবে আর আমি নিচে গিয়ে বাকি কাজগুলো সারবো আর রান্না বান্না করব।
এই যে আমার দাদি শাশুড়ি মা চলে এসেছে, ময়না বেগম। তো উনি এসেছেন, আমি তো এক্ষুনি চলে যাব, কারণ উনি শুধু ভুল ধরেন কাজের। আমার শাশুড়িকে ধরুক, আমি চলে যাই। এই যে আমাদের দশ মণ ধান সিদ্ধ করা হয়ে গেছে, আজকে হলেই হয়ে কমপ্লিট হয়ে যাবে। দেখো এই যে, তো আমি এখন নিচে যাব, নিচে গিয়ে থালা বাসনগুলো মেজে ফেলবো। আমি থালা বাসনগুলো মেজে ফেললাম, উঠানটা ঝাড় দিয়ে পরিষ্কার করলাম, ছাইগুলো আমার শাশুড়ি ফেলবে। এবার লাল বাহাদুর খেয়ে, ভুলুসাকে, লালমণিকে সবাইকে আমি খেতে দেব। সবাইকে খেতে দিলাম। এবারে যে আমি ধান সিদ্ধ করে রেখেছিলাম সে তাওয়াটা, ওটাতে আমি ভিজিয়ে রাখলাম, ওটা আমি একটু পরে পরিষ্কার করব। তো এখন আমি ঘুঘু পাখিকে খাবার আর পানি দিব। তারপর যে নতুন অতিথি, এই যে দেখো আমাদের তিনটা মুরগির, দেশি মুরগির বাচ্চা হয়েছে, এখনও চারটা ডিম আছে। তো আমি বের করে নিয়ে এসেছি এদের তিনজনকে, না হলে ওই ডিমগুলোতে ভালো করে তাওয়া দিবে না। এ কারণে আমি এই বাচ্চাগুলো বাইরে নিয়ে এসেছি, খাঁচার মধ্যে রেখে দিলাম। এগুলো সানির ভাই বোন। আজকের মধ্যে বাচ্চা না ফুটলে ডিমগুলো ফেলে দিব, তারপর এদের ওর মায়ের কাছে রেখে দেব। তো হঠাৎ দেখছি আমার শাশুড়ি মায়ের বোন এসেছে, মানে আমার খালা শাশুড়ি চলে এসেছে। তো খালা শাশুড়ি ফোন না করে এসেছে হঠাৎ করে, তো কি করব? মা বলল আন্দোসা বানানোর জন্য, বাট আমি তো এটাকে পাকান পিঠা বলি। আমার পাকান পিঠা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তোমরা এটাকে কি বলো অবশ্যই কমেন্টে জানিও। তারপর দেখছি অনেক প্রচণ্ড মেঘ হয়েছে, সবাই মিলে গিয়ে ধানগুলো উঠিয়ে ফেললাম, ধানগুলো ভিজে নি। তারপর এই যে ফ্রিজে দুইটা ইলিশ ছিল, বের করে নিয়ে এসে এটাকে কেটে পরিষ্কার করে ফেললাম। না বলে এসেছে হঠাৎ করে, তো যা ছিল সেটা দিয়েই রান্না চালিয়ে নেব। এদিকে আমার শাশুড়ি মা বাটা ঘষা শুরু করে দিয়েছে, আর আমি এই পাশে ভাত বসিয়ে দিয়েছি আর ডাউল রান্না করছি। প্রতিদিনের কাজ রান্না বান্না, বাসার সব কাজই শাশুড়ি বৌমা মিলেমিশে করি একসাথে। আর যে দিনগুলো মহারাজ আসে সেই দিনগুলো আমার শাশুড়ি একা রান্না করে, কারণ আমাকে একটু সময় দেয়। তিন মাস পর ছুটিতে আসে, একটু সময় তো দিবেই। শাশুড়ি খুব বোঝে আমাকে।
আমাকে অনেক ভালোবাসে। তো আজকে আমি সব রান্নাগুলো করব। আমি আমার শাশুড়িকে সময় দেব তার বোনের সাথে গল্প করার জন্য, তাই সব রান্নাগুলো আমিই করব। শুধু ভালোবাসা নিলে হবে না, ভালোবাসা দিতেও হবে। তাই শাশুড়িকে বলেছি যে আপনি আপনার বোনকে খেতে দেন আর গল্প করেন, গিয়ে আমি রান্নাগুলো সেরে ফেলছি। তো বাটা ঘষা শেষ করে আমার শাশুড়ি চলে গেছে। এই যে আমার রান্নাও কমপ্লিট। আমি ভাত রান্না করলাম, ডাউল রান্না করলাম, আর মাছ রান্না করলাম, আর দেশি মুরগির ডিম দিয়ে পটল রান্না করলাম। রান্না শেষ, আর বৃষ্টি শুরু হয়ে গেছে অনেক জোরে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমি এখান থেকে আর যেতে পারলাম না, একটু কম হলে চলে যাব। বিশ মিনিট আমি রান্নাঘরে বসে আছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বিশ মিনিট পর একটু কম হয়েছে, আমি ঘরে চলে আসলাম। এসে মাকে বললাম, মা আমি বৃষ্টিতে ভিজবো, বৃষ্টি আমার খুবই ভালো লাগে। তো মা বলল, না ভিজতে হবে না, ঠান্ডা লাগবে। তো আর ভিজলাম না, বৃষ্টি একটু অনুভব করছি, ভালো লাগছে। এই অনুভব করতে করতে আজকের ব্লগ শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।